Hello everyone, welcome to Biswaprana's lifestyles and ব্লগে তোমাদের সবাইকে স্বাগত করছি। আজকে শুভ সকাল বলবো না, আজকে হচ্ছে শুভ সন্ধ্যা থেকে শুরু করছি ব্লগ। আর আজকে তোমাদের আগের ব্লগে বলেছিলাম যে পেউর জন্মদিন আসছে, তাই জন্মদিনের জন্য জামা কিনতে যাব, তাই বেরিয়ে পড়লাম জন্মদিনের জামা কিনতে। আর আজকে কিন্তু আকাশ প্রচণ্ড মেঘলা ছিল, আর রীতিমতন দেখো আমরা শেষ পর্যন্ত কিসের সম্মুখীন হলাম। তো সব কিছু বাধা টপকে আর পেউ একটু ঘিনঘিন করছিল সকাল থেকে, তো তাই ওকে নিয়েও বেরিয়ে পড়লাম। প্রথমে কিন্তু ওকে নিয়ে যাওয়ার কোনো মানে পরিকল্পনাই ছিল না। যাই হোক, এখান থেকে আমার পিসিমণি ভালো ওর জন্য জামা গিফট করেছিল, যেটা ও পরে আছে তোমরা দেখতেই পাচ্ছ। তাই ভাবলাম এইখান থেকেই আজকে জামাটা কিনবো, ফ্রকটা। ওই ফ্রকটাই ওকে আজকে পরিয়ে নিয়ে এসেছি। ভীষণ ভালো, মানে সফট মেটেরিয়াল, আর ভীষণ বেশ বড় সড়ো এই জামাটা, মানে ঢিলে ঢালা লাগছে, দেখতেই পাচ্ছ তোমরা। কিন্তু এখানে এসে যথারীতি আশাহতই হলাম, কারণ এখানে সেরকম কালেকশান নেই। তো দেখতে পাচ্ছ এখানে দেখাচ্ছে, এখানে কটন ম্যাটেরিয়ালে দেখাচ্ছে, বাট আমি কটন ম্যাটেরিয়ালে চাইনি, আমি একটু গেঞ্জি কাপড়ের ওপর চেয়েছিলাম। তো এখানে এখন বিভিন্ন দেখতে পাচ্ছ, এই দোকানে তো পাইনি, দিয়ে আমি সেকেন্ড দোকানে এলাম। তো এখানে সব কটন মেটেরিয়ালে দেখাচ্ছে। এই ইয়েলো কালারটা আমার খুব পছন্দ হয়েছিল, এই গ্রিন কালারটা খুব ভালো।
কি করবো, এটা পছন্দ হচ্ছে না এগুলো?
আর পেউ সমস্ত কিছু দেখছিল, মিত্তি সব দেখছে, আবার মাঝে মাঝে একটু খিটখিট করছে। তো যাই হোক, এখন চলে এলাম আর একটা দোকান, মানে এই দোকানে আরেকটা শাখা, সোনার কেল্লার আরেকটা শাখায় এলাম। এই দেখতে পাচ্ছ প্রথম যেটা ইয়েলোর সাদার ছিল ওটা ভীষণ পছন্দের ছিল, আর ওনারা বলছিলেন এই জামাটাও ভীষণ ভালো সাদাটা, কিন্তু আবার এই রেনবো কালারটাও খুব ভালো লেগেছিলো, কিন্তু ওর সাইজে একদম ছিল না। তো ওকে দেখাচ্ছিলাম, বারবার বলছিলাম এটাও 3 সাইজের পরে আছে, 0 সাইজের দেখাচ্ছেন, তাই বললাম 3 সাইজের হলে ভালো হয়, কারণ জাঁকজমকপূর্ণ। আর ওনারা দেখাচ্ছিলেন একটু সিনথেটিকের ওপর, তো সিনথেটিক আমি আর নেবো না, কারণ তোমরা সবাই জানো অন্নপ্রাশনের দুটো জামা মানে ফ্রক আমরা কিনেছিলাম প্রায় 650-র ওপর, দুটো 1200 টাকা দিয়ে, কিন্তু জামাটা একটা টাইমের জন্য পরেনি, ভীষণই আনকমফোর্টেবল জামা। আমরা ফার্স্টে বুঝতে পারিনি, ওই জন্য হুট করে কিনে ফেলেছিলাম শপিং মল থেকে। তো এখন একটু বুঝে শুনে কেনার চেষ্টা করছি। ওনারা প্রচুর দেখাচ্ছেন জামার সেট সঙ্গে প্যান্ট, এটা দেখতে পাচ্ছ ইয়েলোর ওপরে জামা রয়েছে, এর সঙ্গে একটা হাফ হট প্যান্টের মতন প্যান্ট রয়েছে, কিন্তু মানে বুঝতে পারছি না, হয় না যে এতগুলো জামা একসাথে দিয়ে দিলে ঠিক পছন্দ হতে চায় না, তো সেরকম যেরকম চাইছিলাম সেরকম ঠিক পাওয়া যাচ্ছে না, একটু অকেশনাল ওয়াইজ অথচ একটু কমফোর্টেবল, মানে সেরকম পাওয়া যাচ্ছে না। তার মধ্যে এখানে একটা দেখলাম এটা একটা জিন্সের প্যান্টের মতন রয়েছে, কিন্তু টপটার কালারটা ঠিক অতটা খাস লাগছিল না। তো সব মিলিয়ে ভীষণই পাজলড হয়ে গেছিলাম। যাই হোক, ওর জন্য জামা এখানে কেনা হয়ে গেছে, এখন আমি দোকান থেকে বেরোচ্ছি। এইখানে আগে আমার মানে আসা যাওয়া প্রায় রোজই থাকতো, কিন্তু এখন একদমই মানে বাড়িতে থাকতে থাকতে এখন বেরোনো হয় না, আর এখানে আসা যায় না। আর জাস্ট বাইরে বেরোনোর পর দেখতে পাচ্ছ প্রচণ্ড হাওয়া দিতে শুরু করে দিয়েছে।
আর মানে সবাই বলছিল যে বৃষ্টি হবে, আর ওয়েদার রিপোর্টও ছিল প্রচণ্ড বৃষ্টি, বেশ ভয় ভয় কিনেছি, কারণ তাছাড়াও সামনে ওর জন্মদিন চলে আসছে, আর সময় পাবো না, আর কালকেই যাচ্ছে দাদার বাড়ি, তো এখান থেকে হবে না। তো দেখতে পাচ্ছ এত বৃষ্টি, এত মানে ভাবছিলাম বৃষ্টি হবে, মানে এত ঝড় দিয়েছে, আমরা পালাই পালাই করে পালিয়ে যাচ্ছি। ভেবেছিলাম মোগলাই খাবো, কিন্তু খেলাম না। এখন বৃষ্টির মধ্যে দৌড়াচ্ছি, আর সবাইকে দেখতে পাচ্ছ সবারই তাড়া লেগে গেছে, সবাই এখন মানে বাড়ি যাওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। আর পাশে একটু ছাগল ডাকছে, ওটা কিছু মাইন্ড করো না, কারণ এখানে আসছে ঘুরতে এসছে মনে হচ্ছে। তো যাই হোক, এখানে রাস্তায় ভাবলাম যে যেহেতু মোগলাই খাওয়া হলো না, তাই কিছু তো খেতে হবে, তো সেই জন্য এখানে আমরা তড়কা কিনবো বলে দাঁড়িয়েছি। এখানে তড়কাটা খুব ভালো করে, ভীষণ রিচ করে। আর পেউ তাকে এখানে দাঁড় করিয়েছে, রনি এখানে হেলমেট পরে আছে, ভাবছে বাবা এখানে মাথায় এটা কী পরে আছে, তাই এখন হেলমেটটায় বারবার হাত দিয়ে দিয়ে দেখছে। আর পেউ এখন মাঝখানে বসতেও পারে, আমি ওকে বসেও দেখছিলাম, কিন্তু সেই ক্লিপিংসটা আমি নিইনি। তো যাক, এই যে দোকানটা, এই দোকানটায় তড়কা ভীষণ ভালো করে। আমি যখনই আসি রনি বলে এখান থেকে তড়কা নেব। তো যাই হোক, আজকে দোকানটা খোলা পেয়েছি, ম্যাক্সিমাম দিন বন্ধ থাকে। তো তড়কা টড়কা নিয়ে এখন চলে এসেছি এখানে। আমি ভাবলাম যে একটু এগরোল খাই, মানে বাইরে বেরোলে মানে খাওয়ার আমার অন্ত থাকে না। তো এখানে এগরোল খাবো বলে অর্ডার দিয়েছি দুটো, একটা রনির একটা আমার। তাছাড়া ওখানে পাশে রুমালি রুটির অর্ডার দিয়ে এসেছি, তো ওরা বললো অনেকটা দেরি হবে, তো তার মধ্যিখানে কিছু তো করতে হবে। আর একটা কথা বলে রাখি, এর মধ্যিখানে কিন্তু পেহুকে বাড়িতে রেখে দিয়ে এসেছিলাম, কারণ এত বৃষ্টি ঝড় আসছিলো দেখতেই পেলে। তো তার মধ্যে আমি আর রনি এখানে বেরিয়েছি এখন, কিন্তু এসে দেখলাম কয়েক ছিটে ফোঁটাই বৃষ্টি হয়েছে, ঝড়ও সেরকম কিছু হয়নি, কিন্তু মনে হলো যেন প্রচুর বৃষ্টি বাদল আসবে। তো আমি এখন দাঁড়িয়ে আছি, আর ওরা এখন এগরোল বানানো দেখতে পাচ্ছ প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখন এগরোলটা খাবো। আর যেরকম মানে আকাশটা বিকালবেলা থেকে করেছিল সেরকম কিন্তু আলটিমেটলি হলো না, বৃষ্টি সেভাবে হলো না। তাই তখন মানে আফসোস, মানে তখন মনে হয় যে না আগেই মোগলাই খাচ্ছিলাম ওটাই বেটার ছিল, বড্ড তাড়াতাড়ি করে ফেললাম। তো যাই হোক, যেটা এখন খাচ্ছি সেটাও খারাপ নয়। তো এখন মোটামুটি এগরোল রেডি ফেডি হয়ে গেছে, এখন এটা খাবো। আর না ওখানেও অপেক্ষা করতে বলেছে, খেয়ে দিয়ে দিন আমি রুমালি রুটিটা নিয়ে নেবো। তো এখন এগরোল খেতে বসেছি, আর রানীকে বললাম একটা ভিডিও করে দাও, তো এখন ভালোই করেছে বলছে। আর আমি এখান থেকে বেসিক্যালি এগরোল খাই, এখানেই এখন সব কিছু পাওয়া যায়, অসুবিধার কিছুই হয় না। তো রনিও এখন এগরোল খাচ্ছে এখানে। ও অ্যাকচুয়ালি পরবর্তীকালে ঘটনা না, এগরোল খেয়ে ওর গ্যাস হয়ে গেছিলো, যাই হোক কিন্তু ভয়েসটা পরেই দিচ্ছি।
তো চলে এলাম এখন বাড়ি, আর প্রচণ্ড মানে অ্যাকচুয়ালি হাওয়া দিয়ে দিয়েছিলো। এবার বেসিক্যালি আমাদের ব্যাপারটা হলে হয়ে যেত, কিন্তু যেহেতু সঙ্গে করে পেউকে নিয়ে গেছিলাম, আর পুরো মনে হচ্ছে আকাশ দেখে পুরো মনে হচ্ছে মানে লাইক ঝড় বৃষ্টি আসতে পারে, মানে যখনই বেরোচ্ছিলাম তখনই আকাশটা যেন একদম ঘনিয়ে এসেছিলো।
নিয়ে যেতাম না বেসিক্যালি ওকে, কিন্তু কি বলতো মানে ও ইভিনিংয়ে জানো তোমরা সুজি খায়, মাখানা সব মিশিয়ে হোমমেড সেরেলাকটা খায়, ওটা একদম খেতে চাইছে না, মানে ইদানিং মুখে রেখে দিচ্ছে, গিলছে না। এবার ওর তো বিকালবেলা হলেই ঘোরার একটা টাইম থাকে, কিন্তু এই কদিন দুদিন হচ্ছে কি ওর ঘোরাটা হচ্ছে না, কারণ বৃষ্টি ফৃষ্টি চলে আসছে। তো মানে ভীষণ মানে একদম মানে মানে একদম ব্লাস্ট হয়ে আছে, মানে বেরোতে পারছে না, ভালো লাগছে না, ঘরে সবসময় ওর একদম ভালো লাগে না। তো বাড়িতেই থাকার কথা ছিল, তো আমার শ্বশুরজি বললো নিয়ে যাও, কারণ ও বাইরে গেলে হয়তো ভালো হতে পারে। তারপর রনিও বললো যে বিশ্ব তাহলে নিয়ে যাও, আমি বললাম, ঠিক আছে তাহলে আমি ওকে নিয়ে যাই। নিয়ে গেলাম, ভালোই মানে এনজয় করছিল, প্রত্যেকটা মানে জায়গায় ভালো এনজয় করছিল। কিন্তু কি বলতো মানে বেশি ঘোরা হলো না, জামাটা কিনেই জাস্ট ব্যাক করে যেতে হলো। জামাটা কেনার পরেই মানে দেখছি সে মানে প্রচণ্ড মানে একটা মানে বৃষ্টি ঝোড়ো বা আকাশ হয়ে গেছে। আমি ভাবলাম মোগলাই খাবো, কিন্তু ভাবলাম মোগলাই খেলে তো একটু টাইম লাগবে, এবার সেখানে ওই জন্য আর যেহেতু পেউ আছে একদম চলে এলাম। এবার চলে এসেই সঙ্গে সঙ্গে মানে পেউকে দিয়ে আবার গেছিলাম রুমাল রুটি কিনতে, রুমাল রুটি তরকা কিনে এনেছি, রাতে খাবো রুমালি রুটি আর তরকা। তো রুমালি রুটির ওখানেও প্রচণ্ড মানে সে লাইন মানে ভাবা যাচ্ছে না। আমি এখানে রেখে গেছি, এবার পেউর খাওয়ার টাইম হয়ে যাচ্ছে। তো যাই হোক এসে আবার পেউকে এখন সেরেল্যাক খাওয়ালাম, সেরেল্যাকও খাওয়াতে যাচ্ছে। ওখানে এইটুকু সময় মানে মাত্র 15 মিনিট হয়তো 20 মিনিট দিয়ে গেছে, সেতেও মানে ঘ্যান ঘ্যান করছিল। তো ওরা ভাবছিল হয়তো খাবে, খাবার খিদে পেয়েছে, বাট অ্যাকচুয়ালি ওর 3 ঘন্টা গ্যাপিং থাকে। তো যাই হোক সেখানে আমি এসে সেরেল্যাক খাওয়ালাম, সেরেল্যাকও খাবে না, মানে ওর হয়তো মানে খাবার প্রতি অনীহা, বাকি সব করবো খাবো না। তো যাই হোক কি জামা কিনলাম আজকে তোমাদের সাথে শেয়ার করেই দিচ্ছি। ওর জন্মদিনের অ্যাকচুয়ালি প্রচুর জামা আছে, প্রচুর গিফট পায় ও, প্রচুর জামা, সব জামা তো পরানো সম্ভব হয় না। আর এত গরমে ওকে এখন তো শুধুমাত্র তোমার যে হালকা পাতলা জামাগুলোই ওকে পরায়, কিন্তু তবুও মানে জন্মদিনে বাবা মার তরফ থেকে তো একটা জামা হওয়া উচিত আর কি। তো রনি এখন ওকে একটা জামা কিনে দিয়েছে। তো অনেক জামাই দেখলাম, কিন্তু সব জামা তো পছন্দ হলো না, আর বেশি জামা কিনলাম না, কারণ বেকার জমিয়ে রাখার থেকে যখন বড় হবে সেই সময় জামা কিনে রাখাটাই সেটাই ভালো হবে। তো এই হচ্ছে ওর সোনার দোকানের নাম সোনা কেলা, তো ওখান থেকে আমি এই জামাটা কিনলাম ওর জন্য। দেখো এই হচ্ছে ইয়েলো কালারের মধ্যে রয়েছে জামাটা, একটা ফ্রক। বেসিক্যালি ওর জন্য ফ্রক কোনোদিন কিনিনি, টপ কিনেছি, জিন্স কিনেছি, কিন্তু ফ্রক কিনিনি। তো আজকে ফ্রক কিনলাম একটা। আর আগে অন্নপ্রাশনের সময় একটা ফ্রক কিনেছিলাম, ওটা তো পরতেই পারেনি একদম, মানে কি বলবো, ওটা তোমার বেশি জর্জেট মেটেরিয়াল হয়ে গেছিলো, তো সেই জন্য ওটা আমি পরাইনি। তো এই হচ্ছে ফ্রকটা, এই দেখো নর্মালের উপরে ফ্রকটা।
এই ফ্রকটাই কিনে দেখ।
তো চলে এলাম ডিনারে। ডিনারে দেখতেই পাচ্ছ রুমালি রুটি, এই নিয়ে হাজার হাজার বার ভিডিওতে দেখিয়ে দিয়েছি রুমালি রুটি, প্রায় রুমালি রুটি আসে, এই নিয়ে নতুন কিছু নয়। আর তার সঙ্গে তড়কা, তড়কাটার কালার জাস্ট দেখতে পাচ্ছ, তেল ঝরছে। আচ্ছা, তেল ঝরা জিনিস ভীষণ পছন্দ হয়, সেটা গরম হোক, শীত হোক, বর্ষা হোক, যে কোনো ঋতুই হোক। তো যাই হোক, তিনটে রুমালি রুটি নিয়ে নিয়েছি আর এখানে তড়কা নিয়ে নিয়েছি। অসাধারণ কম্বিনেশান, কোনো রিগ্রেট নেই যে মোগলাই খেতে পারিনি। আর বলে রাখি বৃষ্টি কিন্তু হয়নি, তাই সুতরাং ঘোরাটা খুব শর্টের ওপর দিয়ে হয়ে গেল। এরপরে আরও অনেক কিছু অর্ডার দেওয়ার আছে পেউর জন্মদিনে, তোমরা প্রত্যেকটা ব্লগ এপিসোডে দেখতে পারবে। তো সঙ্গে থাকো, পাশে থাকো, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ টাটা।